সীমান্তে পাচারকারী সন্দেহে bsf এর গুলি, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি পাচারকারী। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার অন্তর্গত গোবিন্দপুর গ্রামে bsf এর গুলিতে আহত এক যুবককে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার ভোর পাঁচটা নাগাদ ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন কালঞ্জি ব্রিজে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, পঁয়ত্রিশ বছর বয়সী শাহাবুদ্দিন বিশ্বাস সীমান্ত এলাকায় কিছু পাচার করছিল বলে সন্দেহ করে একশো তেতাল্লিশ নম্বর bsf বাহিনী। bsf জওয়ানরা তাকে থামতে বললে সে পালানোর চেষ্টা করে। এরপর তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়, যা তার চোখে লাগে। গুলিবিদ্ধ অবস্থায় প্রথমে তাকে সারাপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হলে অন্যত্র স্থানান্তরিত করা হয়। bsf সূত্রে জানা গেছে, শাহাবুদ্দিন অবৈধভাবে কিছু পাচার করছিল বলেই সন্দেহ করা হয় এবং পালানোর সময় বাধ্য হয়ে গুলি চালানো হয়। তবে এই বিষয়ে এখনো বিস্তারিত তদন্ত চলছে। এই ঘটনায় সীমান্ত এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। প্রশাসন ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছে। Bureau report, I C T V News Bangla.